এগুলো দেখেন রাবারের পরিমাণ, যে আমি একটা দেখাইতেছি, এই দেখছেন কি পরিমাণ রাবার।
কি পরিমাণ রাবার, কি পরিমাণ দেখেন,
যদি বসাইতে পারেন অন্তত দশ বছরের মধ্যে নতুন পাবেন। দেখেন কি পরিমাণ জাম্প করে।
একদম দেখেন,
এইগুলা আমাদের কালেকশনগুলো একটু ভিন্ন অন্যদের তুলনায়।
দেখেন বিভিন্ন ধরনের কালার আছে। খুবই খুবই সুন্দর এই ডিজাইনটা,
হচ্ছে যে এটা, হ্যাঁ এটা সুন্দর এবং এটার রেটটাও একটু সুন্দর।
যেটা ভেলভেটের কাজ করা কাপড়ের মধ্যে
জি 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 ভেলভেটের কার্বন নিতে পারেন। এই দুইটা গ্রেড খুবই ভালো। এটা হচ্ছে যে চিটাগং ডিজাইন বলে, দেখেন এটার শেপটা অনেক মোটা, এটা ছয় ইঞ্চি।
ডিজাইন,
আর আপনি নিলে এই একটা ডিজাইন নিতে পারেন, ইউনিক ডিজাইন বলি, এটা কমফোর্ট ফিল করবেন আপনি বসার পরে।
ইউনিক। হ্যাঁ একদম, হ্যাঁ কিন্তু ডেবে যাবে না তো আবার?
অনেক সব দেখছেন, এই যে একবারে পুরো মিলা যাইতেছে, দেবে গেলে ফেরত, একবারে নতুন পাবেন। অন্য কাপড়ের তুলনায় আলাদা আর খুবই উন্নত মানের, দশ পনেরো বছর সুন্দর অনায়াসে ব্যবহার করবেন।
ওকে,
মোটা কাপড়, বুঝতে পারছেন?
মানে কার্পেট আছে না নিচে যে বিছাই কার্পেটের মতো।
হ্যাঁ, কারো রুমাল সেট লাগে, আমাদের এখানে হিউজ পরিমাণ রুমাল কালেকশন আছে। এই পাঁচটা বালিশের কভার, পাঁচটা ডেলনি, তিনটা টি টেবিল, টোটাল তেরো পিস, প্লাস হচ্ছে পাঁচটা বালিশ।
আচ্ছা, তেরো পিস। দর্শক আজকে কিন্তু আবারও চলে আসছে আমরা বাংলাদেশের সর্ববৃহৎ সোফার ফোম এবং কাভারের যেটি শোরুম, এটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং।
হুম
এখানে আপনারা বাহারি মডেলের ফোম কাভার পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু এখানে দেখেন রোল বাই রোল কাপড় রাখা আছে, যেগুলো হচ্ছে সোফার কাপড়। তো যারা নতুন নতুন সোফার জন্য বিভিন্ন ডিজাইনের কাপড় নিতে চান তারা এখান থেকে বানিয়ে কিন্তু নিতে পারবেন। তো ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে তো অনেক মডেলের ফোম আছে, ফোম এবং কাভার যেগুলো সোফার।
হ্যাঁ, অনেক মডেল মডেল কোয়ালিটি বলেন, সোয়ান, আমরা যেহেতু অথরাইজড ডিলার সোয়ানের, হ্যাঁ সোয়ান এবং কার্মোর অথরাইজড ডিলার, আমাদের কাছে সোয়ান এবং কার্মের সবগুলাই আপনার কোয়ালিটি পাওয়া যাবে।
আচ্ছা,
আর একবার অথেন্টিক কোয়ালিটিটাই পাবেন আমাদের এখানটায়। তো আসলে বরাবর সবসময় আমি ফোমের সাথে পরিচয় করে দিয়ে আসছি, বরাবর মতনই এবারও পরিচয় করে দিতেছি ফোমগুলোর সাথে। যেটা হচ্ছে যে প্রথমেই সোয়ানগুলো নিয়ে আমি একটু বলি।
সোয়ান যে মডেলগুলো আছে,
হ্যাঁ, সোয়ানের এটা হচ্ছে কমফোর্ট, এটা হচ্ছে সুপার, এটা হচ্ছে সুপার এক্সট্রা, আর এটা হচ্ছে এক্সক্লুসিভ। হ্যাঁ, এটা হচ্ছে সোয়ান।
এক্সক্লুসিভ সোহান।
তবে সোয়ান গুণে মানে যেহেতু সেরা, অনেক অনেক ভালো।
আচ্ছা, অনন্য একদম।
এটা হচ্ছে যে কমফোর্ট, দামে কম কিন্তু মানেও ভালো আছে। এটা হচ্ছে হ্যাঁ প্লেন ফোম।
এটা কি ওই প্লেন ফোম না ডিজাইন ফোম? এটা এটা প্লেনটা।
আমি প্রথমেই প্লেন ফোমগুলো দেখাবো, এরপরে ডিজাইনে আসবো।
আচ্ছা,
তো এই প্লেন ফোমের ভিতরে হচ্ছে কমফোর্ট, যাদের বাজেট মোটামুটি, এটা হচ্ছে যে তাদের জন্য এটা হচ্ছে কমফোর্ট ভালো।
রাবারের পরিমাণ খুবই ভালো।
আর এটার রেটটা পড়তেছে মাত্র দশ পিস পাঁচ হাজার, দশ পিস পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা। যেমন দশ পিস বলতে এই দেখেন, এই একটা, এটা হচ্ছে ছোট ব্যাক সাইডের, ব্যাক সাইডেরটা, আর এই যে এখানটা বসারটা রাখা আছে।
আচ্ছা, বসারটা আছে।
হ্যাঁ, বসারটা হচ্ছে বাইশ বাইশ, আর পিঠেরটা হচ্ছে বাইশ আঠারো।
ওকে,
হুম, এটারই পাঁচ পিস পাঁচ পিস দশ পিসের একটা সেট হয়, আর এই দশ পিসের দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, দশ পিসের দাম পাঁচ হাজার।
জি, পাঁচ হাজার টাকা। এরপরে আসেন সুপার, সোয়ান সুপার, হ্যাঁ ব্ল্যাক কালার।
সোহান সুপার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এদের একটা জিনিস খুব সুন্দর জিনিস মনে করছেন যে আসলে ওদের এই যে যেমন কমফোর্টের এই কালার, এই কালারই পাবেন, কখনোই এটার মধ্যে এটা হবে না।
আচ্ছা,
যেমন সোয়ানের কালারটা হচ্ছে কালো, সুপারেরটা হচ্ছে কালো, কালোই হবে।
সোহান সুপারের কালার শুধু কালোই হবে।
এই যে যেমন এই যে আমার পিছনে রাখা আছে
এটা হচ্ছে এটা হচ্ছে বসারটা, ওইটা হচ্ছে পিছনে যেটা থাকে।
পিঠেরটা, জি এই এই এরকমভাবে সেট পড়তেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা পড়তেছে।
আচ্ছা, দশ পিসের পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এই এর পরের গ্রেডটাই হচ্ছে যে Schwann super extra.
super extra,
আর এগুলো দেখেন রাবারের পরিমাণ, রাবার।
কি পরিমাণ রাবার দেখেন।
আচ্ছা, যদি নষ্ট হয় ফেরত।
আচ্ছা, এগুলো কি আট দশ বছরে নষ্ট হয়?
এই দেখেন, এই যে আমি একটা দেখাইতেছি, এই দেখছেন কি পরিমাণ রাবার।
কি পরিমাণ দেখেন, জাম্প করে,
আসলে এগুলো অনেকবারই দেখাইছি যে এগুলো মোস্ট ইভেন ইয়ের যে খুবই ভালো এবং উন্নত কোয়ালিটি এগুলো।
মানে ব্র্যান্ডের প্রোডাক্ট তো নষ্ট হবে না সহজে।
হ্যাঁ, ব্র্যান্ড ব্র্যান্ডই ভাই না। এরপরে
বা কিছুদিনে ইয়া ইউজ করার পর দেখা গেলো যে বসে যাওয়ার যে ব্যাপারটা।
বসে তো যাবেই না, যদি বসাইতে পারেন অন্তত দশ বছরের মধ্যে নতুন পাবেন, একবারে নিউ।
আচ্ছা,
আর এটা হচ্ছে যে সোয়ান সুপার এক্সট্রা।
এক্সট্রা
হ্যাঁ, এটাই ওই সুপারের তুলনায় একটু হার্ড, প্লাস হচ্ছে দেখেন রাবারের পরিমাণ দেখছেন।
কি পরিমাণ রাবার,
এগুলো হচ্ছে যে যেমন রাবার যেরকমটা স্প্রিং করার দরকার এ সেরকমটাই করবে, হ্যাঁ স্প্রিং করবে।
ওই পরিমাণে স্প্রিং করবে।
আর ওরা হচ্ছে যে আসলে প্রতিনিয়ত এগুলো নিয়ে অনেক গবেষণা করে সোয়ান কোম্পানি।
হ্যাঁ,
হ্যাঁ, ওদের বেডিং বলেন বা আপনার ফোম জগৎ বলেন, ওরা সবার থেকেই কোয়ালিটি, গুণগত মান সব কিছুই আলাদা।
কোয়ালিটি সব কিছু মিলিয়ে। আচ্ছা,
আর ওদের এগুলো টেকসই অন্যরকম। এরপরে হচ্ছে যে সোয়ান সুপারের রেটটা আমি বলে দিই, সাড়ে ছয় হাজার টাকা পড়ে, ছয় হাজার পাঁচশো টাকা পড়ে দশ পিস ফোমের দাম, এ ছয় হাজার পাঁচশো টাকা।
দশ পিসের ফোমের দাম করবে কত? ছয় হাজার পাঁচশো টাকা।
আর এরপরে হচ্ছে যে সোয়ানের লেটেস্ট গ্রেপ গ্রেড যেটা হচ্ছে এক্সক্লুসিভ, এটা অনেক হার্ড, না না আর হার্ড প্লাস হচ্ছে যে দেখেন এগুলো সবগুলোই হচ্ছে রাবার।
এক্সক্লুসিভ, এটার উপর আর নাই না, এটা একটু হার্ড। কি পরিমাণ রাবার,
এর আগে আমি রাবার যেভাবে ভাঁজ দিয়ে দেখাইছিলাম দেখেন। আর এটা একটু হার্ড ফোম তো ওদের সোয়ানের, এ দেখেন, দেখেন কি পরিমাণ জাম্প করে দেখছেন, প্রচুর প্রচুর।
আচ্ছা একদম দেখেন, মানে রাবারের পরিমাণ খুবই বেশি।
আর এই আরেকটা হচ্ছে সুপার, সুপারটা হচ্ছে সফটের মধ্যে খুবই উন্নত কোয়ালিটি, এটা একবারে পুরো রুটির মতন ভাঁজ করবেন,
ওকে, একদম
ঠিক আছে। এগুলো সবই রাবার ফোম, তবে রাবারের পরিমাণ কম বেশি আছে, যেটা হচ্ছে যে এক্সট্রা এক্সট্রা অনেক উন্নত ওদের কোয়ালিটির মধ্যে, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা পড়ে। আর লাস্ট গ্রেড করছে এই বছরের আপডেট, যেটা হচ্ছে যে সোয়ান এক্সক্লুসিভ, হ্যাঁ এটা রেট পড়তেছে আট হাজার, হ্যাঁ এটা এই কালারই হবে, আট হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম পড়তেছে।
এক্সক্লুসিভ। এটার এই কালারই হবে আট হাজার। ওকে,
এই যদি সোয়ানের মধ্যে নেন এই চারটা, ওদের আরও কয়েকটা কোয়ালিটি আছে, কিন্তু এই চারটা গ্রেড খুবই ভালো, খুবই ভালো এবং বেস্ট ব্যবহারযোগ্য।
বেস্ট বেস্ট কোয়ালিটি।
আর এরপরে হচ্ছে যদি কারো অনেকের কার্মো নিতে চান, কার্মো নিতে পারেন, এই দুইটা গ্রেড খুবই ভালো, যেটা হচ্ছে যে এইচডি প্লাস হচ্ছে ফোর জি, হ্যাঁ কার্মো ফোর জি, এগুলো রাবারের পরিমাণও ভালো, আপনি ব্যবহার করতে পারেন।
কার্মোর মধ্যে প্লেন নিতে চায় ফোর জি, কার্মো এইচডি, কার্মো ফোর জি,
আর এটার রেট পড়তেছে এইচডি যেটা, এটার সেট পড়তেছে মাত্র ছয় হাজার টাকা দশ পিস ফোমের দাম, জি।
দশ পিস।
আর কার্মো ফোর জি যেটা, কার্মো ফোর জি এটা পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
ওকে, ছয় হাজার পাঁচশো।
এই তো গেল foam প্লেন প্লেন ফোমগুলা।
তো প্লেন ফোম যেটা,
এরপরে ডিজাইনের ভিতরে যদি কেউ ডিজাইন নিতে চান, আমি এখানে দুইটা,
আচ্ছা আচ্ছা, ডিজাইনের যে ব্যাপারটা এটা একটু ঘুরিয়ে দেখান তো আমাদেরকে, মানে যদি হাতে নিয়ে এই যে ডিজাইন,
আচ্ছা যদি এই যে এটা হচ্ছে যে চিটাগং ডিজাইন বলে, দেখেন এটার শেপটা আমাদের, হ্যাঁ এই এটা এটা খুবই সুন্দর এবং আরামদায়ক।
মানে আপনি বসার পর একটা কমফোর্টের যে জিনিসটা,
এটা হচ্ছে পাঁচ ইঞ্চি থাকে, যেটা আমরা প্লেন প্লেনে তিন ইঞ্চি থাকে, কিন্তু এটা হচ্ছে পাঁচ ইঞ্চি থাকে।
এটা পাঁচ ইঞ্চি।
এটার কোয়ালিটি প্লাস হচ্ছে যে ইয়ে আলাদা। আমি আপনার এই যে শুরু থেকেই কিছু দেখাই, যেটা এই যে এখানে আমি রাখছি কিছু, এই এটা হচ্ছে যে সোয়ানের super, Swan super Chittagong design.
হ্যাঁ, ওকে, Schwann super যেটা
দেখেন এটা শেপটা দেখেন, এখানে কিন্তু ছয় ইঞ্চি, হ্যাঁ অনেক মোটা, এটা ছয় ইঞ্চি।
অনেক মোটা। হ্যাঁ,
আর এটা হচ্ছে সোয়ান সুপার, এটার এই যে আমি এখানে যে মডেলটা সাজায় রাখছি, এই এটা হচ্ছে সুপার, জি এটা হচ্ছে চিটাগং ডিজাইন।
মানে যখন বসবেন এই পাশটা থেকে এখানটা একটু ঢালো, তারপর আবার এইভাবে যে আবার পিছটা সেটটা একটু ঢালো,
হ্যাঁ জি, অনেকে ডিজাইন ব্যবহার করতে চান অবশ্যই যদি নেন তাহলে সোয়ানের এই চিটাগং ডিজাইন এটা। আর হচ্ছে যদি এছাড়াও আরও কিছু, মানে আমি যে দুইটা ডিজাইন সাজায় রাখছি এটা হচ্ছে মানে রানিং প্রোডাক্ট, যেটা যে আরামদায়ক, কমফোর্টেবল, প্লাস হচ্ছে ব্যবহার করে মানুষ আমাদের যেটা ফিডব্যাক দিচ্ছে যে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, প্লাস হচ্ছে যে যে না ভাই এই এই কোয়ালিটিগুলো ভালো।
রানিং যেটা স্বাচ্ছন্দ্য বোধ করবে একদম।
আর এজন্য আমি এই দুইটা কোয়ালিটি ভিডিওতে নিয়ে আসছি, কারণ ভিডিও লম্বা করলে অনেক বড় চুইংগামের মতো অনেক বড় লম্বা করা যায়, দরকার নাই। যেটা হচ্ছে যে অথেন্টিক, যেটা কাজে দিবে সে কথাটুকুই বলবো আমি।
ওকে,
আর আপনি নিলে এই একটা ডিজাইন নিতে পারেন, যেটাকে বলবো আমরা ইউনিক ডিজাইন বলি।
ইউনিক ডিজাইন একদম।
হ্যাঁ, আর এই ইউনিক ডিজাইনটা নিতে পারেন, এটা বসলে খুব কমফোর্ট ফিল করবেন।
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে যে যদি চিটাগং ডিজাইন নিতে চান তাহলে এই ডিজাইনটা নেবেন।
এই ডিজাইনটা নেওয়া যাবে,
হ্যাঁ, কারণ কি সোয়ানের ডিজাইন একটু আলাদা অন্যদের তুলনায়। অনেকের আপনার ব্যাক সাইডের এটা হচ্ছে চিকন থাকে, চিকন ডাইস বলি আমরা যেটা, কিন্তু ওদের এটা খুবই খুবই ভালো করছে।
চিকন,
দেখেন এটা কমফোর্ট ফিল করবেন আপনি বসার পরে।
হ্যাঁ একদম।
হুম, আর এবার আমি দুইটা ডিজাইন যেহেতু নিয়ে আসছি, আর এগুলা রেটটাও বলে দিই।
ওকে,
এটা হচ্ছে যে আপনার সোয়ান সুপার, সোয়ান সুপার এটা দশ পিস চিটাগাং ডিজাইন, জি নয় হাজার টাকা পড়তেছে, চিটাগাং ডিজাইন পড়তেছে নয় হাজার।
চিটাগং ডিজাইন যেটা নয় হাজার।
আর ইউনিক একটা ডিজাইন আছে যেটা হচ্ছে যে এইটার বসারটা থাকতেছে পাঁচ ইঞ্চি, আর পিঠেরটা থাকতেছে এরকম ছয় ইঞ্চি থাকে।
আচ্ছা, ছয় ইঞ্চি,
যে এটা এটা কিন্তু ঠিক এটা থিকনেসটা ছয় ইঞ্চি থাকে।
হ্যাঁ ওকে,
আর এই ইউনিক ডিজাইন যদি কেউ নিতে চান, এই এটার প্রাইসটা পড়তেছে সুপারের, আমি যেটা বলতেছি সুপারের প্রাইস, হ্যাঁ সুপারের প্রাইসটা পড়তেছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা দশ পিস ফোমের দাম।
সুপার যেটা সোহান সুপার নয় হাজার টাকা, নয়। ওকে,
এরপরে যদি সুপার, এটা একটু সফট আর কি, দেখেন আমি দেখাই, এই যে দেখেন এই যে অনেকটা সফট, অনেক সফট, দেখছেন এই যে একবারে পুরো মিলা যাইতেছে, দেবে গেলে ফেরত, একবারে নতুন পাবেন।
অনেক সফট। হ্যাঁ, কিন্তু ডেবে যাবে না তো আবার? আচ্ছা,
সুপারটা একটু সফট। আসলে শুনেন ডেবে গেছে কেন, আমি তো পুরা বডি দিয়ে দাঁড়াইছি, যে আপনি বসলে তো আর পুরাটা বসতেছে না।
বডি দিয়ে
তবে এটা অনেক ফোম আছে যেটা লোকালে হয় যে ডেবে যায়, কিন্তু সোয়ানের ডাবার সম্ভাবনা একবারেই নাই, আর যদিও ডাবে ফেরত।
নাই। আচ্ছা,
আমি এই পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই সোয়ানের ব্যাপারে।
আর এটা হচ্ছে ডিজাইন ফোমের মধ্যে super extra।
এটা হচ্ছে super extra Chittagong design, ওটা সুপারের থেকে একটু হার্ড।
আচ্ছা,
হুম, এটা ডেন্সিটিটা অনেক অনেক বেশি, তবে এটা টেকসইটাও এটার তুলনায় একটু বেশি।
ওকে, মানে কোনো স্পটই পড়বে না, দেখেন আপনি ছেড়ে দিবেন আগের জায়গায় চলে আসবে।
আর না না কিচ্ছু হবে না, আসলে হাতে না ধরলে বোঝা যায় না আর কি। যদিও আপনাদের সুযোগ থাকে আমাদের শোরুমটা ভিজিট করেন, অনেক অনেক মানে ভালো কোয়ালিটি বা ভালো কিছু কালেকশন করতে চাইলে অবশ্যই আমাদের এখানে আসতে হবে।
এটার দাম পড়বে কত?
আমাদের এখানে এটার এটা রেট পড়তেছে মাত্র এগারো হাজার টাকা।
এগারো দশ পিস,
হুম, দশ পিস ফোমের দাম পড়তেছে সুপার এক্সট্রা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আপনি যদি ইউনিক ডিজাইনটাও নিতে চান তাও রেট একই, এগারো হাজার টাকা পড়তেছে।
আচ্ছা
যদি কেউ এক্সক্লুসিভ এক্সক্লুসিভ চিটাগং ডিজাইন নিতে চান এই এইটা নিতে পারেন।
আচ্ছা,
এগুলা ওই এক্সট্রার তুলনায় একটু আরেকটু হার্ড। আর এটা রেট পড়তেছে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা যদি আপনি চিটাগং ডিজাইন নেন তাও চোদ্দো হাজার টাকা।
হুম, চোদ্দো হাজার,
যদি ইউনিক ডিজাইনের ভিতরে নেন, যেটা ক্যাটালগ ডিজাইন বলি বা ইউনিক ডিজাইন বলি, কেউ হাতিল হাতিল ডিজাইন বলে, যে যে নামে ভালো পরিচিতি চিনে থাকেন তারা সে সেভাবে আমাকে বলবেন। আর এগুলা রেট পড়তেছে চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, চিটাগং ডিজাইন বলেন বা আপনার ওই যে ইউনিক ডিজাইন, ক্যাটালগ ডিজাইন, হাতিল ডিজাইন যেটাই বলেন, ওইটা রেট পড়তেছে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, তারপর কাপড়ের মধ্যে কি কি আছে?
বা কাপড়ের মধ্যে হচ্ছে যে এইগুলা আমাদের কালেকশনগুলো একটু ভিন্ন অন্যদের তুলনায়, আর একটু নতুনত্ব আমরা সবসময় নিয়ে আসার চেষ্টা করি।
নতুন নতুন কাপড় ডিজাইন আসছে।
যে এখানে দেখছেন যে বেশ কিছু কালেকশন প্লাস হচ্ছে যে সব রোল তো এর এখানে রাখা সম্ভব হয় না, কিছু কাটিং পিস আমরা ওইখানে রাখছি, কারণ আমাদের গোডাউন এর এর থেকে অনেক বড় দুইটা গোডাউন আছে, অনেক হিউজ পরিমাণ কালার কালেকশন আছে।
আচ্ছা,
তো আমি এখানে কিছু টুকরা রাখছি যেটা হচ্ছে খুলে দেখানো সম্ভব, আমি আপনার ওইখানে দেখাই দিতেছি। যদি কারো বাজেট একটু কম থাকে যে প্লেন ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা নিতে চান, হ্যাঁ দশ পিস ফোম কাভারের রেট পড়তেছে, একবার রেডি করে দিব মাত্র তিন হাজার টাকা পড়তেছে।
দশ পিস ফোম কভার একদম রেডি করে দিবেন, মানে দশ পিস।
জি,
এটা হচ্ছে আপনার ওই প্লেন ফোমের জন্য।
প্লেন ফোমের জন্য।
আচ্ছা,
আর যদি ডিজাইন নিতে চান তাহলে পাঁচ হাজার টাকা পড়তেছে, মোটা।
মানে ডিজাইন ফোমটা কিন্তু একটু মোটা, আর ওইটার মধ্যে কাপড় লাগবে একটু বেশি।
জি, আপনি বললে আমি দুইটা রেট একসাথে বলতে পারি, অথবা যদি বলেন যে আলাদা আলাদা তাও বলে দিব, অসুবিধা নেই।
ওকে, আচ্ছা, প্লেন ফোমের জন্য এগুলো পড়বে কত বললেন?
মাত্র তিন হাজার টাকা দশ পিস, পাঁচ হাজার টাকা সেম প্রত্যেকটা।
তিন হাজার টাকা। আর ডিজাইন ফোমের জন্য পাঁচ হাজার টাকা। একদম আপনাদেরকে রেডি করে দেবে, জাস্ট নিয়ে কাভারে শুধু।
হ্যাঁ, ইউনিক ইউনিক ডিজাইনের জন্য পাঁচ হাজার, ক্যাটালগ ডিজাইনের জন্য ইউনিক হাতিল ক্যাটালগ সবই পাঁচ হাজার টাকা, চিটাগাং ডিজাইনও পাঁচ হাজার, আর জাস্ট খালি প্লেন ফোমের জন্য মাত্র তিন হাজার টাকা।
আর প্লেন ফোমের জন্য তিন হাজার টাকা নিতে পারবে সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি।
দেখেন বিভিন্ন ধরনের কালার আছে। আর যারা চাবেন যে এর থেকে উন্নত মানের যে কাপড়টা, ওই কাপড়টাও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, নিতে পারবেন। আর এখানে আমাদের হিউজ পরিমাণ কালার কালেকশন আছে, আপনারা চাইলে যে কোনো সময় নক দিবেন, আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। আর যদি এর থেকে একটু আলাদা মানে একটু রেট ভালো নিতে চান তারা এই যে এই কোয়ালিটিগুলো নিতে পারেন।
আচ্ছা, এটা একটু শাইন করে বডিটা।
যে এই বডিটা একটু শাইন করব, আর এটার কাপড়টাও একটু অন্য কাপড়ের তুলনায় আলাদা আর খুবই উন্নত মানের।
ওকে,
এটা দিয়ে যদি কেউ প্লেন ডিজাইন নেন মাত্র রেট পড়তেছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ডিজাইন
ডিজাইনটা পড়তেছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা বেশি।
জি, দুই হাজার টাকা বেশি। আর এটার মধ্যে একটু আমি বলি যে এই দেখেন এখানে আমার এখানে অনেকগুলো কালার আছে, আরও আছে, হিউজ পরিমাণ কালার কালেকশন আছে।
হ্যাঁ,
কয়েকটা ডিজাইন দেখাইতে চেয়েছিলাম যে হ্যাঁ একটু হুম, জি জি জি, বেলভেটের কাপড়গুলোর মতনই।
আচ্ছা, এগুলো হচ্ছে একটু শাইন বডির ভিতরে। হ্যাঁ, যারা একটু গর্জিয়াসের মধ্যে যেটা বেলভেটের কাজ করা কাপড়ের মধ্যে, বেলভেটের কাজ করা এগুলা
হ্যাঁ, এটা চার হাজার পাঁচশো টাকা পড়তেছে আর ডিজাইন প্লেনের জন্য।
প্লেনের জন্য।
আর এই আরেকটা কালার আছে মেরুনের ভিতরে।
আচ্ছা, মেরুনের ভিতরে গোল্ডেন।
এবার আমি যেটা দেখাইতে চাইলাম যে দেখেন আমাদের কাপড়গুলা হচ্ছে যে একটু মোটা, এই কাপড়গুলো একটু মোটা, আর এটা দেখেন এটা পাতলা।
আচ্ছা, একদম পাতলা।
জি না না না, এটা দেখানোর জন্য রাখছি যে অন্তত কাস্টমাররা বলে, অনেকে ফোন দিলে বলে যে ভাই অমুক জায়গায় কমে দেখছি এই কালার, হ্যাঁ আপনি কেন বেশি চাইছেন?
এটা তো বিক্রি করেন না আপনারা?
আসলে কালার তো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে কাপড়টা।
এই যে ওই ডিজাইন আর এই ডিজাইন তো সেম, কিন্তু রাত দিন পার্থক্য কাপড়ে।
হ্যাঁ, এটা এটা ডিজাইনটা সেম, হ্যাঁ কাপড়ের পার্থক্যটা আছে, পার্থক্যটা এইখানটায় যেটা আপনি ধরলেন দেখলেন, কাস্টমার যদি সরাসরি আসে তখন দেখতে পাইব যে আসলে এইটা এইটা দেখেন এটা কীরকম।
আচ্ছা, ওকে, বুঝতে পারবে। এই যে দেখেন দুইটা, হ্যাঁ দুইটা অনেক পার্থক্য।
হুম, এটা হচ্ছে পাতলাটা, পাতলা বডি, এই কারণে এটা দেখা গেছে পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি করে।
ওকে,
আর আমাদেরটা হচ্ছে যে বডি মোটা, এই কারণে চার হাজার পাঁচশো টাকা।
আর একটু ভালোর মধ্যে যারা নিতে চায়, আরো ভালোর মধ্যে, যেটা
আর একটু যাদের বাজেট ভালো তারা এই যে এই কোয়ালিটিগুলো নিতে পারেন।
এগুলো একদম সুতারি কাজ করা, কার্পেটের মতো দেখতে একদম।
জি, একবারে মোটা কাপড়, টেকসই, দশ পনেরো বছর সুন্দর অনায়াসে ব্যবহার করবেন। এই কাপড় অনেকগুলো কালার কালেকশন আছে আসলে।
এগুলো কেমন পড়বে?
এগুলা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা পড়ে প্লেন ডিজাইনে, পাঁচশো টাকা।
প্লেন ডিজাইন ছয় হাজার পাঁচশো,
আর চিটাগং ডিজাইন বলেন বা ক্যাটালগ ডিজাইন, ইউনিক হাতিল, সবগুলোতে পড়ে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ওকে, এই যে অনেক অনেক কালার আছে।
এই একটা
এটা হচ্ছে একটু কফি কালারের ভিতরে,
অনেক কালার, এগুলো দেখছেন অনেক মোটা কাপড়, বুঝতে পারছেন?
মানে কার্পেট আছে না নিচে যে বিছাই কার্পেটের মতো।
হ্যাঁ, একবারে আপনার থিকনেস খুবই ভালো ওই কাপড়গুলোর। তবে আমি মনে করি যে যদি সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করার সুযোগ থাকে অবশ্যই আসবেন, অথবা যারা ওই যে বাহির থেকে অনেকে অর্ডার করে, আসলে ভাইদের আসার সুযোগ হয় না বা ওনারা বাইরে থাকে বিধায় বিশ্বাস করে ওনারা অনলাইনে অর্ডার করে।
আচ্ছা, অর্ডার করে।
জি, আর আমি আসলে আমি বলতে চাই যে এই পর্যন্ত যারাই আমার কাছে প্রোডাক্ট নিছেন, আজকে চার পাঁচ প্রায় সাড়ে চার পাঁচ বছর ধরে আমি এই লাইনে আছি, যারাই আমার কাছে প্রোডাক্ট নিছে ইনশাল্লাহ তারা দ্বিতীয়বার ফোন করে যে ভাই না মালটা ভালো পেয়েছি। এমনকি ওনাদের আত্মীয় স্বজন যদি কারো এই এই জাতীয় প্রোডাক্ট লাগে আমার সাথে অবশ্যই যোগাযোগ করে। খুবই ভালো লাগে তখন যে আসলে বিশ্বাস কত ভালো ইয়ে জিনিস, যে যদি একবার অর্জন করতে পারেন এরপরে আসলে এভাবে ভিডিও করা লাগে না, এটা একটা মার্কেট প্লেস, মার্কেট তৈরি হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, মানে তার মাধ্যমে আরো কাস্টমার আসে।
হ্যাঁ হ্যাঁ
যখন আপনি যে প্রোডাক্টটা চাইছেন ওই প্রোডাক্টটাই আপনি পাবেন, পাওয়ার পর যখন কোয়ালিটিটা আপনার কাছে ভালো মনে হবে।
হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট প্লাস হচ্ছে যে হুম আবার টেকসইয়ের দিক দিয়েও।
ওকে,
তো এই এই আরেকটা, এগুলো সবগুলোই একই রেট, ছয় হাজার পাঁচশো টাকা প্লেনে পড়তেছে আর ডিজাইনে পড়তেছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
তবে একটু এক্সক্লুসিভ দুইটা কাপড় আছে, যেটা হচ্ছে হুম এটা একবারে নতুন, প্লাস হচ্ছে যে এটা হ্যাঁ এটা সুন্দর এবং এটার রেটটাও একটু সুন্দর।
আচ্ছা, এটা একদম নতুন আসছে। হ্যাঁ, এটা খুবই খুবই সুন্দর এই ডিজাইনটা। আচ্ছা,
হ্যাঁ, তো এই একটা, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, কালার আছে আর কি, এই একটা কালার, এই একটা কালার।
দুইটা ডিজাইন, দুইটা কালার, মানে অনেক বেশি সুন্দর এই দুটোটা কাপড়। দেখেন, এটাতে যখন আপনারা কাভার বানাবেন, হ্যাঁ, এটা যখন সোফাটা ইউজ করবেন,
এগুলো পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে প্লেন ডিজাইন।
Plain design,
জি, আর নয় হাজার পাঁচশো টাকা পড়তেছে চিটাগং ডিজাইন।
চিটাগং ডিজাইনে,
জি আচ্ছা, এই তো গেল ফোম কাভারের ইয়েগুলা। এরপরে যদি কারো রুমাল সেট লাগে, আমাদের এখানে হিউজ পরিমাণ রুমাল কালেকশন আছে, ঠিক আছে। রুমাল, হ্যাঁ, যেটা ব্যবহার করি, যদি আপনারা ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা সুপার সেট আছে, এই সোফার যেটা রুমাল সেট বলি আমরা, এই পাঁচটা বালিশের কভার, পাঁচটা ডেলনি, তিনটা টি টেবিল, হ্যাঁ, এই তিন টোটাল তেরো পিস প্লাস হচ্ছে পাঁচটা বালিশ সহ টোটাল এই আঠারো পিসের সেট পড়তেছে মাত্র চার হাজার টাকা পড়তেছে, ঠিক আছে।
মানে সোফার সেটের উপরে যেটা ব্যবহার করে। আচ্ছা, ওকে, টোটাল হচ্ছে তেরো পিস। আচ্ছা, ওকে,
সাথে এই যে এই বালিশটাও থাকতেছে পাঁচটা, জি, এই টোটাল টোটাল সেট পড়তেছে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, বালিশ থাকবে। ওকে, চার হাজার টাকা।
জি,
ওকে, তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চায় আপনাদের কাছ থেকে, তারা কিভাবে দোকানে আসতে পারে এবং কিভাবে ঢাকার বাইরে?
দোকানে দোকানে যদি আসতে চান, মানে আমাদের শোরুমে যদি আসতে চান, তাদেরকে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি, পশ্চিম পশ্চিম যাত্রাবাড়ি, একশো বত্রিশ শহীদ ফারুক রোড, ঢাকা বারোশো চার। আর অনেকে সায়দাবাদ অথবা মানে সায়দাবাদ জনপদের মোড় অথবা দয়াগঞ্জে থেকে আমাদের এখানে আসতে মাত্র দুই মিনিট সময় লাগে।
আচ্ছা,
আর আমাদের এখানে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে আপনি যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নেবেন তার উপরে পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। এরপরে হচ্ছে যে আপনি যে প্রোডাক্টটা চাইছেন ওই প্রোডাক্টটা যদি হাতে পেয়ে যান, বাকি টাকা যে আপনাকে বুঝাই দিবে তাকে তার কাছে পরিশোধ করবেন।
পরিশোধ করলেই হয়ে যাবে।
জি, আর হচ্ছে যে বিশ্বস্ততার সাথে এখনও কাজ করতেছি, ইনশাল্লাহ কাজ করব। আর আপনি যে অথেন্টিক প্রোডাক্টটা আমার কাছে অর্ডার করবেন সেটাই পাবেন। আর হচ্ছে যে আপনারা ভালো কিছু কিনবেন, ভালো কিছু নেবেন, এটাই আশাবাদী। আর ভালো বলতে অবশ্যই কম দামে কখনোই ভালো জিনিস আশা করবেন না। যদি ভালো জিনিস নিতে হয় অবশ্যই রেট বাড়তি পড়বে। আর যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে ভালো পরামর্শ দিব, ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। যদি ভালো প্রোডাক্ট না দিতে পারি পরামর্শ দিব ইনশাল্লাহ।